আসলে গরু দেখানো 8-10টা দেখানোর চেয়ে ভালো কিছু কালেকশন করে দুটা দেখানো বেস্ট।
আচ্ছা, আজকে দুই পিস দেখাবেন, দাম কি একদম রিজনেবল রাখবেন কিনা?
ইনশাল্লাহ ভাই, দর্শকদের চেষ্টা করতেছি যে রিজনেবল প্রাইসে ভালো জিনিস দেওয়ার।
নাঈম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় মোটামুটি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
দীর্ঘদিন তো অফলাইনে বিক্রি করলেন, মাঝখানে দুই তিনটা ভিডিও পেলাম না আমরা।
মেন কথা হচ্ছে আগে যে গরুগুলো বিক্রি করছি আমি অর্ডার ছিল ভাই, এর মধ্যেখানে মনে করেন যে কিছু গরু প্রোগ্রাম দেওয়া লাগে নাই, মানে অর্ডার ছিল, অগ্রিম বায়না ছিল, মানে গরু কিনে আনি জাস্ট রাখা লাগছে, একবারে ডেলিভারি টেলিভারি দিয়ে ক্লিয়ার করে আর দুটা কালেকশন করে দর্শকদের দেখাচ্ছি।
আচ্ছা নাঈম ভাই, আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা একটু বলেন।
আমার খামারের লোকেশনটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া গ্রাম ধরে, খামার বাড়ি একসঙ্গে।
আজকে টোটাল দুই পিস গরু দেখাবেন।
হ্যাঁ, আজকে দেখানোর মতো দুইটা বাচ্চাই নিয়ে আসছি ভাই। আসলে গরু দেখানো 8-10টা দেখানোর চেয়ে ভালো কিছু কালেকশন করে দুটা দেখানো বেস্ট।
আচ্ছা, আজকে দুই পিস দেখাবেন, দাম কি একদম রিজনেবল রাখবেন কিনা?
ইনশাল্লাহ ভাই, দর্শকদের চেষ্টা করতেছি যে রিজনেবল প্রাইসে ভালো জিনিস দেওয়ার। একবারেই কম দামে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না, ভালো জিনিসের দামটা একটু বেশিই হয়, কিন্তু আমি মনে করব 2-4টা খামার দর্শক দেখবে, যাচাই বাছাই করবে, 2-4-10টা গরু দেখে যদি আমার গরুর দামটা রিজনেবল মনে হয় তাহলে দর্শক নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তারিখটা 27শে জুলাই 2025 সাল, চলেন গরু দেখাই আমরা। নাঈম ভাই, ভিডিও শুরুতে একদম লাল টকটকে একটা বাচ্চা নিয়ে এসেছে, নাভি কম্বলে ঝোলানো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটি 100 বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেকের কাছে এটা থাকলে অনেকে ক্রস বাহামা বলতে পারে। আমি হচ্ছে শাহিওয়াল হিসাবে কালেকশন করছি ভাই, পার্সেন্ট কতটুকু আছে এটা হচ্ছে দর্শক যাচাই বাছাই করে নেবে।
দর্শক বারে দেখে শুনে নিতে পারে।
অবশ্যই ভাই, একটা গরু মানে আপনার 26 সাল বলেন আর 27 সাল বলেন, এটা 27 সালের জন্য উপযোগী, এটা 26 সালের জন্য উপযোগী।
খাবার দাবারে তো বেশ ভালো রুচি আছে।
100% রুচি। দেখেন কতটা খানা দানা, মানে লুষ্টপুষ্ট গরু একটা ভাই।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু। গরুটা বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে আনুমানিক ভাই 12 মাস কি 11 মাস এরকম বয়স আছে ভাই।
11 থেকে 12 মাস।
জি এরকমই, মানে আপনার একটা গরুর গঠনের উপরে আসলে বয়সটা ধারণা করা হয়।
26-এ কি তৈরি হবে এগুলা?
আশা করা যায় ইনশাল্লাহ ভাই 26-এ তৈরি হবে, 27 সালে রাখতে পারলে ভালো।
আচ্ছা, আজকে যেহেতু দুই পিস গরু দেখাবেন, দাম কেমন রাখবেন?
একদম রিজনেবল প্রাইস দিব ভাই, কারণ হচ্ছে গরু বিক্রির জন্য নিয়ে আসছি, গরু বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা,
মানে আহামরি দাম চায় যে দর্শকদের বিভ্রান্তি করা বা কাস্টমারদের বিভ্রান্তি করা এমন না, মনে করেন যে একটা সীমিত রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব দর্শক যাতে কিনতে পারে।
আচ্ছা, জোড়ায় দাম বলবেন?
হ্যাঁ, জোড়ায় দাম বলবো ভাই।
আচ্ছা, এটা উঠায় দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই দ্বিতীয় নম্বরে এটাও দেখেন একটা মনে করেন যে মাস্টারপিস গরু ভাই, একটা হচ্ছে গির জাতের গরু, ঠিক আছে। আপনার ব্রাহ্মার হয়তো বা মিক্সড আছে, মানে আমি বলবো না যে শিওর ব্রাহ্মা ক্রস এই সেই, গিরের সঙ্গে একটু ব্রাহ্মার মিক্সড আছে, এটা আমার মনে হয়।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আনুমানিক আপনার 10 মাস প্লাস ভাইয়া।
10 মাস প্লাস।
জি জি ভাই।
খাবার দাবার তো বেশ ভালো চাহিদা দেখতেছি।
মানে খানা দানা আপনি দর্শক, আমি বলবো না যে খানা দানার এই সেই, দর্শক যদি সরজমিনে আসে দর্শকের সামনে খাওয়াই দেখাই দিব যে কতটা খানা দানার রুচি ভাই।
আচ্ছা, গরুর শতভাগ সুস্থ সবল আছে।
মানে গাবলায় হেঁটাই নেওয়া যায় না ভাই, গরু মনে করেন যে চারিতে যত খাবারই দেন আপনার মনে করেন যে খাবার চাটি খাচ্ছে এরকম খাবারের রুচি।
খাবারের চাহিদা যত ভালো হবে গরুর বৃদ্ধিটা তত বেশি আসবে।
অবশ্যই ভাই, আপনার খাবারের চাহিদা থাকলেও হবে না, জাতমানটাও থাকতে হবে।
সেটাই।
কারণ হচ্ছে গরুর 100-100 আপনার জাতমান, দ্বিতীয় কথা হচ্ছে খাবারের রুচিও ভালো।
আচ্ছা,
আমি মনে করি যে এই গরুটা দর্শক নিয়ে এসেরই আপনার নিঃসন্দেহে দুইটা গরু একসঙ্গে নিয়ে আপনি নিঃসন্দেহে এক বছর লালন পালন করতে পারে ভাই।
জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে একদম মনে করেন সীমিত দাম ভাই, দুইটা বাচ্চা 95,000 টাকা পার পিস, 1,90,000 টাকা দাম দিছি।
1,90,000, 95,000 টাকা পার পিস।
জি জি ভাইয়া, এই গরুগুলা দেখেন জাতমানের, মনে করেন যে জাতমানের কোয়ালিটির উপরে দাম, কিন্তু এক একটা বাচ্চা 1,10,000-15,000 টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু ওই রকম আহমরি দাম চাই আমি দর্শকদের বলছি বিভ্রান্তি করব না।
বিক্রি করবেন, বিক্রি করা দাম।
হ্যাঁ, বিক্রি করব, সীমিত কিছু আলোচনার সুযোগ আছে, এর ভিতরেও 95,000 টাকা পার পিস, দুইটার বাচ্চা নিলে 1,90,000 টাকা।
ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই 01766486060।
আচ্ছা ঠিক আছে নাঈম ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।